বাংলা জয় হিন্দ, লুংগী খুইলা ধুতি পিন্দ, এই স্লোগানটা ছিল একটা প্যারোডি। উনিশশো সত্তর সালের একাত্তর সালের পর থেকে এই স্লোগানটা জামাত ইসলামী এবং অন্যান্য জাসদ বা অন্যান্য দলগুলো এই স্লোগানটা সবসময় ইউজ করতো প্যারোডি হিসাবে। এখন জয় বাংলা স্লোগান নিয়ে অনেক কথা বলার মতো আছে। আপনারা হয়তো অনেকেই জেনে অবাক হবেন, জয় বাংলা স্লোগানটি প্রথম উনিশশো উনসত্তর সালের পনেরোই সেপ্টেম্বর আমাদের ডাকসু মধুর ক্যান্টিন চত্বরে এটা উত্থাপন করেছিলেন দৈনিক গণকণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক আহমাদ। উনি একজন খুব বিখ্যাত একজন লেখক ছিলেন এবং উনি একজন সাংবাদিক ছিলেন, আফতাব আহমদ। উনি এই স্লোগানটা উত্থাপন করার পর অনেকেই বিস্মিত হয়েছিলেন যে এই স্লোগানটা তো প্রথমে কখনো কেউ শুনে নাই, এই স্লোগানটা হঠাৎ করে কোথা থেকে আসলো। অতঃপর ওনার বিখ্যাত আদর্শিক নেতা ছিলেন ছাত্রলীগের সাবেক সেক্রেটারি ছিলেন সিরাজুল আলম খান, যাকে আপনারা অনেকেই চিনেন। সিরাজুল আলম খান ছাত্রলীগের অনেক বড় নেতা ছিলেন, কিন্তু এটা খুবই বিস্ময়ের বিষয় যে এই শেখ হাসিনার আমলে এই ছাত্রলীগের যে নেতা সিরাজুল আলম খানের জানাজায় পর্যন্ত কোনো আওয়ামী লীগের নেতা যেতে পারে নাই, শুধুমাত্র ভয়ের কারণে। শেখ হাসিনার ভয়টা এই পরিমাণ চালু মানে চালু ছিল যে আওয়ামী লীগের কোনো নেতা পাতা বা পাতি নেতা উপনেতারা শেখ হাসিনার কমান্ডের বাইরে গিয়া এই সিরাজুল আলম খানকে ন্যূনতম শ্রদ্ধাবোধটা দেখাতে পারেনি। অথচ কত শত মানে একেবারেই অখ্যাত নেতাগুলোকে তাদের জানাজায় শরিক হয়ে তাদের শোকসভা অময় আড়ম্বরভাবে প্রকাশ করা হতো বিভিন্ন পত্রিকায়। যাই হোক, উনিশশো সত্তর সালের জানুয়ারির দিকে এই সিরাজুল আলম খান শেখ মুজিবের কথা মতো উনি সোহরাওয়ার্দী উদ্যানে উনি একটা সমাবেশে, শেখ মুজিবের সমাবেশে এই স্লোগানটা উনি দিয়েছিলেন। তখন কিছুটা মানুষ আঁচ করতে পেরেছিল জয় জয় বাংলা স্লোগানটা অনেক ভালোভাবে পরিস্ফুটিত হতে যাচ্ছে। কিন্তু এটাও লক্ষণীয় যে আওয়ামী লীগের ভিতরে অনেক নেতা ছিলেন যারা সবসময় বলেছিলেন যে জয় বাংলা স্লোগানটা একটা ভারতের দালালের মতো স্লোগান শোনায়, এখানে ভারত প্রীতি থাকে। এবং এটা খুব লক্ষণীয়, আমরা যে কথাগুলো বলি জয় বাংলা, এখন অনেক আওয়ামী লীগের প্রেতাত্ম আওয়ামী লীগের মানুষ বলে থাকে যে জয় বাংলা বাঙালির স্লোগান, কিন্তু আপনারা অনেকেই জানেন না এই বাঙালি কিন্তু বিশ্বের অনেক দেশে বসবাস করে, বিশেষ করে ভারতের কলকাতাতে অনেক বাঙালি বসবাস করে। তাকে যদি আপনি বলেন যে আপনার জাতীয় স্লোগান কি, সে কিন্তু কখনোই স্বীকার করে না জয় বাংলা তার জাতীয় স্লোগান। অথচ এই আওয়ামী লীগ এই জয় বাংলার মতো একটা খুব ভালো স্লোগানকে কিভাবে প্রচলন করেছিলেন সেই কথাগুলো আমি বলতে যাবো আজকে। আপনি দেখেন উনিশশো সত্তর সালের সাতই জুন শেখ মুজিব যখন প্রকাশ্যে এই ভাষণটা উনি নিজের মুখে মানে প্রচার করা শুরু করলেন জনসভার মধ্যে। তার ভিতরে তখন থেকেই জয় বাংলা স্লোগানটা কিন্তু ব্যাপকভাবে পরিচিত লাভ লাভ করা শুরু করলো। উনিশশো সত্তর সালের সাতই মার্চ যে উনিশশো একাত্তর সালের সাতই মার্চের যে ভাষণ, ওখানেও কিন্তু জয় বাংলা স্লোগানটা খুব সিরিয়াসভাবে প্রতিধ্বনিত হয়েছিল। যদিও অনেক প্যারোডি ছিল, জয় বাংলা স্লোগান বাঙালির স্লোগান কিনা, ভারত প্রীতির স্লোগান কিনা, এই সমস্ত প্রশ্ন সবসময়ই ছিল। কিন্তু খুব লক্ষণীয় বিষয় হলো যে এই যে মানে গণকণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক আফতাব আহমদ, ওনাকে কিন্তু ছাত্রলীগের নেতা ছিলেন, অথচ ওনাকে কিন্তু এই শেখ মুজিবের ছেলে মানে অঘোষিত স্বরাষ্ট্রমন্ত্রী উনি কামাল কিন্তু ওই বিডিআর পিলখানার সামনে ওনাকে থামিয়ে ওনাকে গ্রেপ্তার করিয়েছিলেন। শুধু তাই নয়, উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে এই প্রধান প্রধান পত্রিকাগুলোই কিন্তু ব্যান করা হয়েছিল বাকশাল গঠন করার জন্য। আমরা এটা সকলেই জানি। আর এটার ফলাফল আমরা কি ঘটেছে এটা আমরা সকলেই জানি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিব নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই সমস্ত নির্যাতন, রিপারকাশন এই আওয়ামী লীগের নেতার উপর চালানোর কারণে, কারণ এক ব্যক্তি দ্বারা শাসন চালানোর চেষ্টা করেছিলেন শেখ মুজিব, উনি যে স্বৈর শাসনটা চালু করেছিলেন সেই স্বৈর শাসনটাই কিন্তু শেখ হাসিনা এটি বারংবার পথ চলা শুরু করেছে। যাই হোক, ফাইনালি যদি আমরা কথা বলি তাহলে যে আওয়ামী লীগের একটা আইনজীবী ওনাকে বিশাল বড় আওয়ামী লীগের নেতা হিসেবে প্রমাণিত করার জন্য উনি সরাসরি একটা রিট করে বসলেন উনিশশো মানে দুই হাজার সতেরো সালে। উনি বশির আহমেদ নাম, উনি বললেন যে জয় বাংলাকে জাতীয় স্লোগান করা হয়। কি বিস্মিতর মতো বিষয়! জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের একটা অন্যতম স্লোগান। অন্যতম স্লোগান কেন বলছি, ওই সময় অনেক বেশি স্লোগান ছিল, যেমন বাঁশের বাটি বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো, পূর্ব বাংলা স্বাধীন করো, তোমার আমার অধিকার দিতে হবে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক অধিকার। তারপরে আপনার অনেক বেশি বেশি স্লোগান ছিল, পদ্ধা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, এই সমস্ত স্লোগান ছিল। এর মধ্যে একটা স্লোগান ছিল জয় বাংলা। অথচ এই দুই হাজার সতেরো সালে আওয়ামী লীগের আইনজীবী অনেকে অনেক বড় প্রমাণিত আওয়ামী লীগ করার জন্য উনি এটা রিট করে বসলেন এবং আদালত সেটা কি অনেক বিচার বিশ্লেষণ ছাড়াই উনি দুই হাজার বিশ সালে এটাকে জাতীয় স্লোগান হিসেবে উনি স্বীকৃতি দিয়ে দিলেন এবং বলে দিলেন যে সকল স্কুল, মাদ্রাসা এবং সকল ইসলামিক প্রতিষ্ঠান, অন ইসলামিক প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানে বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান দিয়ে শেষ করতে হবে। এবং খুবই লক্ষণীয় বিষয়, দুই হাজার বাইশ সালে এটা আওয়ামী লীগ একটা স্লোগান, একটা মুক্তিযুদ্ধের অন্যতম একটা স্লোগান, এটাকে একটা তাদের দলের স্লোগান বানিয়ে ফেললেন। দলের স্লোগান কেন বলতেছি, জয় বাংলা স্লোগান বললে কারে তাদের দলের ক্রেডিট হয়, যেটা এক সময় ছিল যে মানে প্যারোডি তৈরি করা হতো এবং সমগ্র বাঙালি জাতির এটা কোনোভাবে স্লোগান হয় না। মুক্তিযুদ্ধের অন্যতম স্লোগান ছিল, ভালো স্লোগান ছিল, কিন্তু সেই স্লোগানকে কোনোভাবে জাতীয় স্লোগান হতে পারে। মাদ্রাসা ছাত্র কেন জয় বাংলা বলবে? জয় বাংলার মধ্যে কি আছে? শেখ মুজিব নিজেই তিনি উনি বলে গেছিলেন জয় বাংলা, জয় আপনার পাঞ্জাব, জয় সিন্ধু, জয় পাঞ্জাব, জয় সীমান্ত প্রদেশ, জয় পাকিস্তান। অথচ সেই সমস্ত শব্দগুলো বাদ দিয়ে শুধুমাত্র জয় বাংলা। বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেছে, জয় বাংলার যে মানে একটা মানুষের মধ্যে যে একটা আপিল, একটা অ্যাট্রাকশন ধারণ করে, সেই অ্যাট্রাকশন কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগ কীভাবে নিজেদের দলীয়করণের স্বার্থে জয় বাংলা স্লোগানটাকে বিপা মানে বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল এদেশের মাদ্রাসার ছাত্রদের মধ্যে, ইসলামিক ঘরানার ছাত্রদের মধ্যে, ইসলাম ধর্মের মানুষের মধ্যে, এবং এটা নাকি বাঙালির জাতীয় স্লোগান। এটা কিন্তু কোনোভাবে বাঙালির জাতীয় স্লোগান ছিল না, এটা আমরা সকলেই জানি। সুতরাং আসুন আমরা জয় বাংলা স্লোগান বলি আর যেই স্লোগানই বলি, এই স্লোগান কোনোটাই জাতীয় স্লোগান হতে পারে না। জাতীয় স্লোগান হতে হলে জনগণের ম্যান্ডেট রাখতে হয়, আর ম্যান্ডেটটা এটা কীভাবে হয়? এটা কনস্টিটিউশনে থাকতে হয়। উনিশশো সত্তর সাল পঁচাত্তর সালের কোনো নির্বাচনের নির্বাচনী ইশতেহারে, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে আপনি কখনোই জয় বাংলা স্লোগান পাবেন না। জয় বাংলা, জয় মুজিববাদ, জয় জিন্দাবাদ বা বাংলাদেশ জিন্দাবাদ, এই সমস্ত স্লোগানও কিন্তু আওয়ামী লীগের ইশতেহারে কখনোই ছিল না। কিন্তু আওয়ামী লীগ এই সমস্ত স্লোগানগুলো বলছে। কিন্তু পরবর্তীতে এই শেখ হাসিনার রিজিম, শেখ হাসিনার কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখার জন্য এই সমস্ত স্লোগান দিয়ে মানুষকে বিভাজনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং প্রকাশ্যে কেউ জয় বাংলা স্লোগান স্বীকার করুক আর না করুক, এটাকে জাতীয় স্লোগান বানিয়ে বানিয়ে ফেলছিল। সুতরাং আমাদের এখান থেকে বের হতে হবে। এখনও যারা এই দলান্ধ মানুষ, আওয়ামী লীগের মানুষ, লীগার মানুষ যারা আছেন, যারা মনে করেন যে জয় বাংলা জাতীয় স্লোগান, তাদের বোধোদয় হওয়ার সময় হয়েছে। আসুন আমরা জয় বাংলা স্লোগানের পাশাপাশি অন্যান্য স্লোগানকে বলি, কিন্তু কোনোটাকে জাতীয় স্লোগান করতে হলে জনগণের ম্যান্ডেট নেওয়া আবশ্যক। সেই জিনিসটা আমরা সকলের মাধ্যমে প্রচার করি। ধন্যবাদ সকলকে।